বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে আপনারা যারা আমার এই ভিডিওর থাম্বনেল দেখে ক্লিক করেছেন বা মনে করেন যে আপনারা এই যে প্রতি মাসে ত্রিশ কেজি চাল ফ্রিতে পেতে চাচ্ছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, আপনারা জানেন যে বাংলাদেশ সরকারের যে সিস্টেমটি রয়েছে এটি হচ্ছে যে একটি খাদ্য বান্ধব পরিবেশের জন্য মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে পরিচালিত হয়। অর্থাৎ একটি মনে করেন যে দুস্থ ফ্যামিলির যে পুষ্টির চাহিদা রয়েছে এবং এই ত্রিশ কেজি চালের মাধ্যমে একটি ফ্যামিলির কিন্তু অনেকটা হেল্প চলে আসে। তো যার কারণে বাংলাদেশ সরকারের যে মহিলা বিষয়ক অধিদপ্তর রয়েছে সেখান থেকে খাদ্য সহায়তার একটি প্রকল্প রয়েছে, সেটিকে বলা হয় ভিজিডি। তো এই ভিজিডি কার্ডটা এটি কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে হয়। এটি কিন্তু বাংলাদেশ সরকারের যে সিস্টেমটি হচ্ছে এটি প্রতি দুই বছর অন্তর অন্তর এটিকে কিন্তু চেঞ্জ করা হয়। অর্থাৎ একজনকে যে সুবিধাটা দেওয়া হবে এটি কিন্তু দুই বছর পর পর চেঞ্জ করা হবে। মানে এটি টোটাল দুই বছরের একটি প্রজেক্ট। এই দুই বছর আপনাকে বাংলাদেশ সরকার প্রতি মাসে ত্রিশ কেজি করে চাল ফ্রিতে দিবে এবং এই ফ্রিতে দেওয়ার কারণে আপনার ফ্যামিলি আশা করা যায় এই দুইটি বছরে অনেকটা মনে করেন যে সচ্ছলতা ফিরে আসবে এবং দুই বছর পরে যে কাজটা করা হয় তখন কিন্তু আবার একটি নতুন ফ্যামিলিকে এই সুবিধাটা দেওয়া হয়। তো আপনারা অনেকেই হয়তোবা জানতে চান যে যারা ইতিমধ্যে অর্থাৎ তেইশ চব্বিশ বা বাইশ তেইশ এবং চব্বিশ তেইশ চব্বিশ অর্থ বছরে মনে করেন যে আপনারা এই দুই মানে প্রতি মাসে ত্রিশ কেজি করে যে চালটা এটা দুই বছরে পেয়েছিলেন, তো তারা কি আপনারা চব্বিশ পঁচিশ এবং এবং হচ্ছে আপনাদের পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আপনারা কি এটা আবেদন করে মনে করেন যে আপনাদের জন্য এই চালটা বরাদ্দ নিতে পারবেন? এটা আসলে কোনো ক্রমে সম্ভব না। যারা একবার পেয়েছেন এই চালটা তারা কিন্তু আর দ্বিতীয়বার নিতে পারবেন না, কারণ আপনারা জানেন যে এটি কিন্তু ভিজিডি কার্ডটা এটা অনলাইনে আবেদন করতে হয়। তো এটা অনলাইনে আবেদন করার জন্য বাংলাদেশ সরকারের যে মহিলা বিষয়ক অধিদপ্তর রয়েছে তাদের কাছে আপনার কিন্তু রেকর্ডটা থেকে যায়। তো আপনি যখন এটা দ্বিতীয়বার আবেদন করতে যাবেন তখন কিন্তু আপনার দেখাবে যে আপনি ইতিমধ্যে আবেদন করেছিলেন এবং আপনি চূড়ান্ত একজন মনে করেন যে নির্বাচিত হয়ে অলরেডি দুই বছরের এই সুবিধাটি ভোগ করেছেন। তো তাহলে এখন কে পাবে এই সুবিধাটি? এই সুবিধাটি তারাই পাবে যারা মনে করেন যে হচ্ছে বাইশ তেইশ চব্বিশ অর্থ বছরে কোনো প্রকার চাল পায়নি। এবং আপনারা মনে করেন যে জানেন যে মনে করেন এটা কিন্তু নতুন করে আবেদন করতে হবে আপনাদের সবাইকে। তো যারা মনে করেন যে এর আগে আবেদন করেছিলেন কিন্তু আবেদন করার পরে মনে করেন যে চাল পাননি তো বা চূড়ান্ত তালিকায় নাম আসেনি, তারাও এবার কিন্তু আবেদন করতে পারবেন। আর এই আবেদনটি করতে হবে আপনাকে অনলাইনে। এই আবেদনটি আপনারা জানেন যে এটা শুরু হবে এপ্রিল মাসের ছয় তারিখে এবং আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আবেদন করতে গেলে অবশ্যই আপনার কাছে একটি এনআইডি কার্ড থাকতে হবে এবং একজন মহিলা মানুষই শুধু এটা আবেদন করতে পারবে, অর্থাৎ ফিমেল জেন্ডারের দ্বারাই এটি সম্ভব। এবং এই আবেদনটি আপনারা যারা করবেন তাদেরকে কিন্তু আপনি যদি আপনার নিজস্ব মোবাইল ফোন থেকে করেন কোনো প্রকার টাকা লাগবে না। আর এই আবেদনটি করলে যে আপনি যে মনে করেন যে ত্রিশ কেজি চাল পাবেন এমনটা না, আপনাকে কিন্তু ফাইনাল লিস্টে আসতে হবে।
এবং সেই সাথে একজন মহিলার বয়স বিশ থেকে সর্বোচ্চ মনে করেন যে পঞ্চাশ বছর, এর বেশি কিন্তু হওয়া যাবে না। যদি এর বেশি হয় বা বেশি যদি কম হয় তাহলে কিন্তু আবেদনটি গ্রহণ করবে না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে যারা আরও বিশদভাবে আমার এই জিনিসগুলো সম্পর্কে জানতে চান বা হচ্ছে মনে করেন যে ছয় তারিখে যখন আবেদনটা শুরু হবে দেখবেন যে সার্ভারে অনেক প্রকার হ্যাসেল হবে, তো এই সকল হ্যাসেল থেকে আপনি কিভাবে নিখুঁতভাবে অনলাইনে আবেদন করবেন এবং আবেদন করলে মনে করেন যে আপনার কার্ডটি হয়ে যাবে, তো এই বিষয়গুলো সম্পর্কে অবশ্যই বিস্তারিত ভিডিও আসবে আরও। তো এই বিস্তারিত ভিডিওটা দেখতে গেলে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, পরবর্তীতে আরও বিস্তারিত ভিডিও দেওয়া হবে এবং সেই সাথে আপনাদেরকে একটি লিঙ্ক দেওয়া হবে যে আসলে কোন লিঙ্কে গিয়ে আপনারা এই আবেদনটি করবেন, কারণ এখন পর্যন্ত কিন্তু এই লিঙ্কটি চালু করা হয়নি। যেহেতু হয়নি, যখন চালু হয়ে যাবে তখন আমি আপনাদেরকে নতুন লিঙ্ক দিয়ে দিব। তো ভিউয়ার্স, ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।